নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছো। আজকে তৈরি করব দারুণ স্বাদের লোভনীয় পাট পাতার ভর্তা। একেবারে হাতে মাখা দুর্দান্ত স্বাদের এই ভর্তা খেতে হয়। যারা খেয়েছো তারা তো জানবে, আর যারা খাওনি এই সুন্দর লোভনীয় ভর্তার রেসিপিটা দেখে ছটপট তৈরি করে খেয়ে নিবে। অসম্ভব মজার হয় এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে খেতে। তো তার জন্য আমার লাগবে হচ্ছে পাট শাক। আমি একাটি পাট শাক নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে এটাকে একটু জলে রেখে দিয়েছি। খুব সুন্দর নরম হয়ে যায় আর তরতাজা হয়ে যায়। এখন এই গরমে পাট শাকগুলো তো এমনিতেই নেতিয়ে পড়ে। তো দেখো আমার ধোয়া হয়ে গেছে, এবার জল থেকে চিপড়ে এটাকে তুলে নিচ্ছি একটা থালাতে। এটাকে ছোট করে কেটে নেবো আমি এই পাট শাকগুলোকে, একদম যতটা ছোট করতে তোমরা পারবে অতটাই করবে। তো আমি এই যে কাটা হয়ে গেল, এইবার চলে আসলাম উনুনে। ওখানে এসে আমি কড়াই দিয়ে এটা পুরোটাই তৈরি করব সরষের তেলে। তো আমি এক চামচ মতন সরষের তেল দিলাম, ওর মধ্যে কালো জিরা আর শুকনো লঙ্কা আর কয়েক কোয়া রসুন দিয়ে এটাকে ভাজা ভাজা করে নেব। তো হালকা যখন ভাজা হয়ে যাবে, রসুনটা মানে সেদ্ধ হয়ে যাবে, তখন এটাকে আমি তুলে নেব একটা প্লেটে। অসম্ভব মজার হয় বন্ধুরা, যারা খাওনি এই সুন্দর রেসিপিটা দেখে একবার তৈরি করে খেয়ে দেখবে। এখন তো প্রচুর পরিমাণে পাট শাক পাওয়া যায় বাজারে। তো দেখো একটু তেল ছিল, ওর মধ্যে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। একটা পেঁয়াজটাকে আমি ভেজে দেব, একটু হালকা করে ভাজবো, বেশি ভাজবো না কিন্তু। দেখো কোনো রকম হালকা একটু সেদ্ধ হয়েছে, মানে কাঁচা গন্ধটা গেছে। এই পর্যায়ে এর মধ্যে একটু হালকা শুধু কালারের জন্য একটু হলুদ দেবো আর একটু লবণ দেবো, ব্যাস। আর একটা পেঁয়াজ আমি কেটে রেখেছি, ওটা আমি কাঁচা দেবো। মানে তোমরা চাইলে পুরোটাও কাঁচা দিতে পারো, আবার পুরোটাও ভেজে দিতে পারো। আমি দুই রকমেরই স্বাদটা নেব, তার জন্য কিছুটা কাঁচা দিচ্ছি, কিছুটা ভেজে দিচ্ছি। তো দেখো আমি কিন্তু একেবারে ভাজা ভাজা করিনি, কোনো রকম একটু সেদ্ধ হয়েছে, কাঁচা গন্ধ গেছে, ব্যাস। এবার তুলে নিয়ে আমি আর একটু তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম কুচানো পাট শাকগুলো। পাট শাকগুলোর মধ্যে আর কোনো রকম লবণ টবণ কিছুই দেবো না, যেহেতু লবণটা ওখানে আছে, আর একটু কাঁচা লবণ দেবো, যার জন্য কোনো কিছু না দিয়েই পাট শাকটাকে ভেজে নেবো। আর পাট শাক তো খুব জলদি ভাজা হয়ে যায়। তো দেখো পাট শাকটা আমার ভাজা হয়ে গেছে, এইবার আমি পাট শাকটাকে ওর মধ্যে তুলে নেব। তো একই প্লেটে আমি সমস্ত ভাজাগুলো তুলে নিচ্ছি। এইবার এর মধ্যে আমি একটা ডিম ভাজা করে নেব। এই ডিমটা দেওয়ার জন্য এই হাতে মাখা পাট শাকের স্বাদটা হয় অসাধারণ। তো দেখো একই কড়াইতে আমি একটু কড়াইটাকে পরিষ্কার করে দিয়ে একটু লবণ দিয়ে একটা ডিম ভুনা করে নিচ্ছি। দারুণ স্বাদের হয় বন্ধুরা, তোমরা অবশ্যই তৈরি করে খাবে। আর যারা খেয়েছো তারা তো জানবে, আর যারা খাওনি তারা অবশ্যই খাবে আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দেবে। তো দেখো আমার রেডি হয়ে গেল সমস্ত ভাজাভাজি। এইবার আমি এটাকে ভালো করে মেখে নেব।
পাট শাকে আমার লবণ দেওয়া ছিল না, যার জন্য ওখানে একটু কাঁচা লবণ দিলাম। আর পেঁয়াজটাতেও কিন্তু লবণ নেই, সেই পরিমাপে এখানে লবণটা দিয়ে দিলাম। সর্ষের তেল দিলাম। এইবার ভালো করে এটাকে মেখে নেব। কাঁচা পেঁয়াজটাকে আগে ভেজে মানে ভাজা লঙ্কার সাথে ভালো করে মেখে নেব, তাহলে পেঁয়াজের স্বাদটা কিন্তু বেশি ভালো হয়। তো মাখা হয়ে গেছে। এবার আমি সমস্ত ভাজাগুলো একসঙ্গে মেখে নিচ্ছি। অসাধারণ হয় বন্ধুরা, তোমরা অবশ্যই খাবে, অনেক অনেক শেয়ার করবে আর রেসিপিটি কেমন লেগেছে একটু কমেন্ট করবে। ভিডিওটিতে একটু লাইক করবে, তোমাদের একটা লাইক পরবর্তী ভিডিও তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। মনে হয় তোমরা অনেক পছন্দ করেছো এই সুন্দর রেসিপিটি। তো দেখো, এইবার তোমাদের ইচ্ছা মতন পরিবেশন করো, গরম গরম ভাত কিংবা ডালের সঙ্গে দারুণ স্বাদের রেসিপিটি। আর রেসিপিটি ভালো লাগলে যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে। যারা পুরনো বন্ধু আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা প্লিজ একটু ফলো করে রেখো, সুন্দর সুন্দর রেসিপিগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছানোর জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাইকে রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য।